এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। হায় হায় রে ওগো যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
ঠিক আছে, এটা তো একটা খুব জনপ্রিয় গান।
জি ম্যাম।
তো যখন তোমরা এরকম একটা প্ল্যাটফর্মে আসবা, তখন গানটাকে নিখুঁতভাবে শিখে আসতে হবে।
জি ম্যাম।
আর একদিন তো তোমরা বড় শিল্পী হবা, এটা তো আমরা চাই, তাই না?
গান গায় আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা। গান গায় আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। গান গায় আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা। গান গায় আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। গানে বন্ধুরে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি, গানে বন্ধুরে ডাকি, গানে।
ঠিক আছে, ঠিক আছে। শাব্দুল করিমের গান আরেকটু হাই পার্টে গাইতে হবে। তোমার যে যে জায়গাতে গাচ্ছ।
একটি গল্প গল্প হয়ে যাচ্ছে।
একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ওরে ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া।
হ্যাঁ হ্যাঁ,
তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়ায়া চলি। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়ায়া চলি।
কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল।
ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে।
সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না।
ঠিক আছে, ঠিক আছে, ভালো গেয়েছো।
একটা ছিল সোনার কন্যা
বাহ বাহ বাহ, তোমার মধ্যে আলাদা একটা কিছু সামনে হবে কিন্তু।
একবার যদি কেউ ভালোবাসতো, আমার নয়ন দুটি জলে ভাসতো আর ভালোবাসতো। একবার যদি কেউ ভালোবাসতো, আমার নয়ন দুটি জলে ভাসতো আর একবার যদি কেউ।
হ্যালো হ্যালো আপনার সুর হচ্ছে না, আপনাকে একটু শিখতে হবে।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।